তুমি যুদ্ধ করবে না কেন অসহায় মানুষের জন্য? তোমার হৃদয় কি কাঁদে না? যদি যোদ্ধা না হও, রসুলের অনুসারী নও। যদি যোদ্ধা না হও, রসুলের অনুসারী নও। তুমি যেদিন শপথ করলে রবের হাতে, সেদিন থেকেই জিহাদ তোমার সাথে। তুমি যেদিন শপথ করলে রবের হাতে, সেদিন থেকেই জিহাদ তোমার সাথে। মোদের তামান্না একটাই, মোরা শাহাদাত চাই, শাহাদাত চাই। যদি যোদ্ধা না হও, রসুলের অনুসারী নও। যদি যোদ্ধা না হও, রসুলের অনুসারী নও। যদি অস্ত্র ধরা জঙ্গি হতো, তবে রসুলের তলোয়ার থাকতো না। যদি অস্ত্র ধরা জঙ্গি হতো, তবে রসুল তলোয়ার ধরত না। তলোয়ার ধরা কোনো অন্যায় নয়, যদি তুমি মানো রেওয়াজে কোরআন। তলোয়ার ধরা কোনো অন্যায় নয়, যদি তুমি মানো রেওয়াজে কোরআন। যে রেওয়াজ নিয়েছেন রসুল, তুমি কেন মানবে না? যদি যোদ্ধা না হও, রসুলের অনুসারী নও। যদি যোদ্ধা না হও, রসুলের অনুসারী নও। তুমি যুদ্ধ করবে না কেন অসহায় মানুষের জন্য? তোমার হৃদয় কি কাঁদে না? যদি যোদ্ধা না হও, রসুলের অনুসারী নও। যদি যোদ্ধা না হও, রসুলের অনুসারী নও।